Students, welcome to Gurukul Madhyamik. আজ আমরা আলোচনা করব অঙ্গজ বংশবিস্তার সম্পর্কে, অর্থাৎ অঙ্গজ জনন সম্পর্কে। তো চলো দেখে নেওয়া যাক অঙ্গজ বংশবিস্তার কি বা vegetative propagation কি। ঠিক আছে, অঙ্গজ অর্থাৎ তোমরা কথাটা শুনে বুঝতে পারছো যে অঙ্গ থেকে সৃষ্টি হবে। কাদের ক্ষেত্রে দেখা যায় না? বেশিরভাগ কোনো উদ্ভিদের ক্ষেত্রেই দেখা যায়। তো দেখো, অঙ্গজ বংশবিস্তার কাকে বলা হয় না, যে জনন প্রক্রিয়ায়, তোমরা চাইলে কিন্তু বংশবিস্তার না বলে অঙ্গজ জননও বলতে পারো, একই ব্যাপার। তো যে জনন প্রক্রিয়ায় জীবদেহের কোনো অঙ্গ বা অঙ্গাংশ জনিত্রী জীবদেহ থেকে আলাদা হয়ে গিয়ে অপত্য জীব তৈরি করে, তাকেই বলা হয় কি না অঙ্গজ বংশবিস্তার। আমি যদি একটা খুব সহজ উদাহরণ দিই, তাহলে দেখো, কোনো একটা জবা গাছের যদি ডাল কেটে ফেলে রাখা হয়, সেই ডালটাকে যদি সুন্দর করে একটু গোবর টোবর মাখিয়ে সুন্দরভাবে পুঁতে দেওয়া হয়, কি দেখা যায় না ওই গাছ, ওইখান থেকে কিন্তু গাছ তৈরি হয়ে যায়। এটাই কিন্তু হচ্ছে অঙ্গজ জনন বা অঙ্গজ বংশবিস্তার। অর্থাৎ একটা অঙ্গ, সেই অঙ্গটা যদি কেটে দেওয়া হয়, সেখান থেকে যে নতুন উদ্ভিদ জন্মাবে সেটা কিন্তু অবশ্যই কেমন হবে, যে মাতৃদেহ যেটা ছিল, অর্থাৎ যেই গাছের ডাল আমি কেটেছি সেই ডালের মতোই গুণ সম্পন্ন হবে, এটাই তো স্বাভাবিক। তো সেটাকেই বলা হয় কি না অঙ্গজ বংশবিস্তার। অর্থাৎ কোনো অঙ্গ বা অঙ্গাংশ যখন মাতৃদেহ থেকে আলাদা হয়ে যায় এবং যে নতুন জীব সৃষ্টি করে তাকেই বলা হয় অঙ্গজ বংশবিস্তার বা vegetative propagation. তো এবার আমরা জানবো অঙ্গজ বংশবিস্তারের বৈশিষ্ট্য কি। তো অঙ্গজ বংশবিস্তার বা অঙ্গজ জনন যেটাই আমরা বলি, এর নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য আছে, চলো সেগুলো দেখে নেওয়া যাক। প্রথম কি বলছে না, অপত্য সৃষ্টির জন্য একটি মাত্র জনিত্রীর প্রয়োজন হয়। আমি যে উদাহরণটা দিলাম, ধরো একটা জবা গাছ কি একটা গোলাপ গাছ, আমি যদি ডালটা কেটে দিই তাহলে কি আমার দুটো তিনটে চারটে দশটা গাছের দরকার? নয় তো, একটা নির্দিষ্ট গাছেরই দরকার। সেটাই বলছে যে অপত্য সৃষ্টির জন্য একটি মাত্র জনিত্রীর প্রয়োজন হয়। এরপর কি বলছে না, উদ্ভিদের দেহাংশ থেকে কেবলমাত্র মাইটোসিস দ্বারা অপত্য তৈরি হয়, কেবলমাত্র মাইটোসিস দ্বারা অপত্য তৈরি হয়। তো দেখো, আমরা তো জানি যে মাইটোসিস বিভাজন কি, মিয়োসিস বিভাজন কি। মিয়োসিস বিভাজন কিন্তু জনন কোষে হয়, অর্থাৎ রেণু মাতৃকোষ থেকে যখন রেণু তৈরি হয়, কিংবা জনন মাতৃকোষ অর্থাৎ শুক্রাশয় বা ডিম্বাশয় থেকে যখন শুক্রাণু বা ডিম্বাণু তৈরি হয়, সেই সময়টাতেই কিন্তু মিয়োসিস কোষ বিভাজন দেখা যায়। ঠিক আছে, আর মাইটোসিসে কি হয় না, মাইটোসিসে আমরা কি জানি না, মাইটোসিসে জানি সেটা টু এন যদি হয়, তো যদি সে বিভাজন করে তাহলে কি হবে, দুটো তৈরি করবে এবং একই রকম তৈরি করবে, তাই না? তো সেটাই বলছে মাইটোসিস বিভাজন। এবং মিয়োসিস বিভাজনে কিন্তু আরেকটা জিনিস জেনে রাখো, মিয়োসিসে কিন্তু আমরা জানি যে দুটো আলাদা আলাদা জীব দরকার পড়ে, তাদের কিন্তু ফিউশন হয় এবং সেখান থেকে কিন্তু জাইগোট তৈরি হয়। কিন্তু মাইটোসিস বিভাজনে কিন্তু একই রকম বৈশিষ্ট্য সম্পন্ন যে গুণটা ছিল বা যে মাতৃকোষটা ছিল তার মতোই সমান আকৃতি বিশিষ্ট দুটো কোষ তৈরি হবে, সেটাই কিন্তু মাইটোসিস। তো এক্ষেত্রে মাইটোসিস দ্বারা অপত্য তৈরি করা হয়, কারণ কি না কোষ বিভাজন করার দরকার, তো মাইটোসিস কোষ বিভাজন হয়। এরপরে কি দেখো, প্রকরণ বা ভেদ কিন্তু তৈরি হয় না। মিয়োসিসের ক্ষেত্রে আমরা দেখেছি যে মিয়োসিসের ক্ষেত্রে কিন্তু প্রকরণ তৈরি হয় বা ভেদ তৈরি হয়। এই যে প্রত্যেকে আমরা আমাদের মা বাবার থেকে বা আমরা প্রত্যেকে পৃথিবীর এত মানুষ, আমরা প্রত্যেকে প্রত্যেকেই কিন্তু প্রত্যেকের থেকে আলাদা, এর কারণ কিন্তু হচ্ছে প্রকরণ বা ভেদ। কিন্তু যে জবা গাছটা বা যে গোলাপ গাছটাকে আমি কাটছি, তো সেখান থেকে যখন আমি নতুন যে অংশটা পাচ্ছি সেটা কিন্তু একই রকম বৈশিষ্ট্য সম্পন্ন হবে। সেটাই বলছে এখানে যে প্রকরণ কিন্তু তৈরি হয় না, অর্থাৎ অঙ্গজ জননে কিন্তু কোনো রকম অভিযোজন দেখা যায় না বা কোনো রকম বিবর্তন কিন্তু দেখা যায় না। এরপর কি বলছে, একই জিনিস অপত্যগুলো দেখতে জনিত্রীর মতো একই রকম হয়, অর্থাৎ যে শাখাটা আমি কাটছি সেটাকে দেখতে কিন্তু মেন যে গাছ তার মতোই হবে। আরেকটা কি বলছে, এক্ষেত্রে বিশুদ্ধ উদ্ভিদ পাওয়া সম্ভব হয়। অবশ্যই এক্ষেত্রে মিয়োসিস হয় না, ক্রসিং ওভার দেখা যায় না, সুতরাং এক্ষেত্রে কিন্তু বিশুদ্ধ উদ্ভিদ পাওয়া সম্ভব হয়। এটা গেল অঙ্গজ জনন বা অঙ্গজ বংশবিস্তার কি এবং তার বৈশিষ্ট্য। এবার আমরা জানবো যে অঙ্গজ জনন, অঙ্গজ জননের প্রকারভেদ কি। তোমরা অবশ্যই কিন্তু এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখো এবং এটার যে সম্পূর্ণ ডিটেলস নোট সেটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে পেয়ে যাবে, তাই খুব ভালো করে কিন্তু এটা দেখে নাও। তো অঙ্গজ জননের প্রকারভেদ, অঙ্গজ জনন কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে প্রাকৃতিক অঙ্গজ জনন এবং একটা হচ্ছে কৃত্রিম অঙ্গজ জনন। প্রাকৃতিক বলতে কি না, যেগুলো আমরা ন্যাচারালি দেখতেই পাই, আমরা যেগুলো দেখতে পাই, যেমন আমি যদি একটা উদাহরণ দিই যে এই যে পাথরকুচি পাতা, আশা করি তোমরা সকলে দেখেছো। তো সেই পাথরকুচি পাতার যে পাতার কিনারাগুলো থেকে বা পাতার মাঝখানগুলো থেকে যে মুকুল তৈরি হয়, সেখান থেকে কিন্তু ওইগুলো বিচ্ছিন্ন হয়ে গিয়ে আবার নতুন উদ্ভিদ কিন্তু তৈরি করে। তো এইগুলো কি না, এগুলো হচ্ছে প্রাকৃতিক। আর কিছু আছে কৃত্রিম, যেগুলো কোথায় করা হয় না, যারা উদ্যান পালনবিদ আছেন, হর্টিকালচার যে সাইট আছে সেখানে কিন্তু এই জিনিসগুলো করা হয়, অর্থাৎ বিভিন্ন ভ্যারাইটির মধ্যে কিন্তু ক্রস করানো হয় এবং যত উন্নত বৈশিষ্ট্য সম্পন্ন প্রজাতি কিন্তু পাওয়া যায়। ধরো আমি যদি একটা উদাহরণ দিই, একটা কোনো ফুলের রং খুব সুন্দর এবং তার গাছের যে মানে কি বলবো খুব সুন্দর ফুলও হয়, অর্থাৎ ফুলের যে প্রকার বা ফুল যে অনেক খুব তাড়াতাড়ি দেয়, সেই দুটো গুণকে যদি আমরা মিক্সিং করি তাহলে কিন্তু সেই জিনিসটা হচ্ছে কৃত্রিম। বোঝা গেছে যে জিনিসটা কিন্তু করা হয়। তো দেখো প্রাকৃতিক অঙ্গজ জননের যে প্রকার সেগুলো কি কি হয় না, মূলজ, অর্থাৎ মূল থেকে কিন্তু তৈরি হয়। যেমন আমরা যে রাঙা আলু খাই বা অনেকে তোমরা যাকে মিষ্টি আলু বলে চেনো, সেই গাছের যে ফ্লেসি রুট সেখান থেকে কিন্তু তৈরি হয়। তোমরা কিন্তু আমি যখন পড়াবো এরপর তোমরা কিন্তু সেখানে ছবিটা দেখতে পাবে। তো দেখো মূলজ আর কাণ্ডজ, কাণ্ড থেকে হয় যেমন বক্র খর্বধাবকের মাধ্যমে বা অফসেটের মাধ্যমে, সেগুলো কিন্তু আমরা সব আলাদা আলাদাভাবে পড়বো। এখন শুধুমাত্র যে প্রকারটা, সেই জিনিসটা তোমরা দেখে নাও যে এরা কার কার অন্তর্গত আর এরা কিসের অন্তর্গত, সেটা শুধু তোমরা একটু দেখে নাও। পত্রজ, যেটা আমি এক্ষুনি বললাম যে পাতা থেকে তৈরি হয়, যেমন পাথরকুচি বা বিগোনিয়া, বুলবিল দ্বারা যেমন চুপড়ি আলু। আর কৃত্রিম অঙ্গজ জননের প্রকারগুলো দেখো, শাখা কলম, দাবা কলম, গুটি কলম, জোড় কলম এবং মাইক্রো প্রপাগেশন। এই প্রত্যেকটা ধাপও কিন্তু আমরা আলাদা আলাদাভাবে আলোচনা করব, তো তোমরা এটা দেখে নাও। এরপর আমরা করব প্রাকৃতিক অঙ্গজ জননের যে প্রকারগুলো সেগুলো সম্পর্কে ইন ডিটেলস। অঙ্গজ জনন কি, অঙ্গজ জননের বৈশিষ্ট্য কি, এগুলো আমরা দেখলাম। এবার আমরা আর এটাও আমরা দেখেছিলাম যে অঙ্গজ জনন কিন্তু দুভাগে বিভক্ত, একটা হচ্ছে প্রাকৃতিক, একটা হচ্ছে কৃত্রিম। এবার আমরা দেখব প্রাকৃতিক অঙ্গজ জনন কি। কি বলছে দেখো, প্রাকৃতিকভাবে যে অঙ্গজ জনন পদ্ধতিতে জনিত্রী জীবদেহ থেকে বা জনিত্রী জীবদেহের কোনো অঙ্গ বিচ্ছিন্ন হয়ে যদি নতুন অপত্য জীবের সৃষ্টি করে তাকে প্রাকৃতিক অঙ্গজ জনন বলা হয়। অর্থাৎ এটা কিন্তু ন্যাচারালি হয়, ঠিক আছে, একদম ন্যাচারালি এটা হয়, তাই জন্য এটাকে কিন্তু বলা হয় প্রাকৃতিক অঙ্গজ জনন। এবার প্রাকৃতিক অঙ্গজ জননের কিন্তু কিছু ভাগ আছে, অর্থাৎ কি কি ভাবে প্রাকৃতিক অঙ্গজ জনন হয়ে থাকে। যেমন হয়ে থাকে মূলের দ্বারা, কাণ্ডের দ্বারা, পাতার দ্বারা, বুলবিলের দ্বারা। এবার আমরা সেই জিনিসগুলো কিন্তু দেখব। চলো, প্রথম বলছে কি না মূলের মাধ্যমে। তো মূলের সাহায্যে কিভাবে প্রাকৃতিক অঙ্গজ জনন হয় সেটা এবার আমরা পড়ব। তো মূলের মধ্যে দিয়ে হয় কোন কোন উদ্ভিদ আমি বলে দিই না, সেটা কিন্তু হচ্ছে রাঙা আলু, বা তোমরা যেটাকে লাল আলু বলে চেনো, শীতকালের দিকে পাওয়া যায়, এখনো পাওয়া যায়। তো সেই রাঙা আলু বা শাঁকালু যেটা, সেখান থেকে কিন্তু মূলের মাধ্যমে অঙ্গজ জনন সম্পন্ন হয়। তো দেখো কি বলছে না, কয়েকটা উদ্ভিদ মূলের সাহায্যে অঙ্গজ জনন সম্পন্ন করে। এই সমস্ত উদ্ভিদের রসালো মূল, অর্থাৎ যাকে ইংরেজিতে বলা হয় ফ্লেশি রুট, সেই জায়গা থেকে কিন্তু অস্থানিক মুকুল সৃষ্টি হয়, যা থেকে অঙ্গজ জনন পদ্ধতিতে নতুন উদ্ভিদ তৈরি হয়। তো এটা আমরা দেখতে পেলাম যে এই যে ধরো এটা একটা যদি রাঙা আলুর ছবি আমরা ধরি, তো সেখান থেকে কিন্তু এই যে ফ্লেশি রুট বা এই যে রসালো মূল, সেই জায়গা থেকে কিন্তু কি হচ্ছে না নতুন অস্থানিক মুকুল তৈরি হচ্ছে। এবার আমি আসি অস্থানিক মুকুল জিনিসটা কি। তো অস্থানিক মুকুল বলছে কি না, যেটা কিন্তু ভ্রূণমূল ছাড়া অন্য যে কোনো জায়গা থেকে, যেমন ধরো কান্ড থেকে তৈরি হতে পারে, পাতা থেকে তৈরি হতে পারে, সেগুলোকে কিন্তু বলা হয় অস্থানিক মুকুল। আবার যদি ধরো বলি যে অস্থানিক মুকুল কিন্তু কোনো রকম শাখা প্রশাখা বিহীন হয়, ঠিক আছে, এবং এটা কিন্তু একবীজপত্রী উদ্ভিদ বা দ্বিবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রেও দেখা যায়। তো এটাকেই কিন্তু বলা হচ্ছে অস্থানিক মুকুল। তো এইটা থেকে যে অঙ্গজ জনন পদ্ধতিতে নতুন উদ্ভিদ জন্মায় সেটাই হচ্ছে মূলের সাহায্যে অঙ্গজ জনন, যেমন হচ্ছে রাঙালু বা শাঁকালু। অর্থাৎ এদের কি হয় না যে ফ্লেশি রুট যেখানটা থাকে সেখান থেকে কিন্তু নতুন অস্থানিক মুকুল তৈরি হয় এবং তারপর সেটা কিন্তু অঙ্গজ জনন পদ্ধতিতে নতুন উদ্ভিদ তৈরি করে। আচ্ছা, এরপর আমরা দেখব যেটা, সেটা হচ্ছে যে কাণ্ডের মাধ্যমে কিভাবে অঙ্গজ জনন হয়। দেখো কাণ্ডের মাধ্যমে কিন্তু বিভিন্ন প্রকারের হয়, যেগুলো আমরা আস্তে আস্তে জানবো। যেমন গ্রন্থিকাণ্ডের মাধ্যমে হয়, তারপর এমনি নর্মাল যে খর্বধাবকের মাধ্যমে বা অফসেটের মাধ্যমে যেটা হয় সেগুলো কিন্তু আমরা দেখবো এবার। তো দেখো কি বলছে, এই যে এই ছবিটা, এই ছবিটা কিন্তু হচ্ছে কচুরিপানার ছবি। আমরা প্রত্যেকেই কিন্তু পুকুরের জলে কচুরিপানা কিন্তু দেখতে পাই। তো এই কচুরিপানা কিভাবে জনন সম্পন্ন করে, কিভাবে অঙ্গজ জনন সম্পন্ন করে সেটা আমরা দেখি। দেখো কি বলছে না, উদ্ভিদের কাণ্ড বিভিন্নভাবে পরিবর্তিত হয়, বিভিন্ন রকম চেঞ্জ কিন্তু উদ্ভিদের কাণ্ডের মধ্যে আসে। তো এই কাণ্ড থেকে নির্গত শাখার যে পর্ব মধ্যগুলি ছোট হয় এবং স্থূল হয়। দেখো সাধারণত যে জলজ উদ্ভিদ, এই কচুরিপানা কি, কচুরিপানা এক ধরনের জলজ উদ্ভিদ। তো এই জলজ উদ্ভিদের যে পর্ব মধ্যগুলো, পর্ব মধ্য অর্থাৎ দুটোর মাঝের যে অংশটা, সেই পর্ব মধ্যটা কিন্তু হয় স্থূল টাইপের, অর্থাৎ মোটা এবং খর্ব প্রকৃতির হয়। এবং সেইখান থেকে কি হয় না, পরবর্তী সময় মাতৃদেহ থেকে শাখা বিচ্ছিন্ন হয় এবং অপত্য উদ্ভিদ তৈরি করে। তো তোমরা দেখো এই যে এইটা একটা কচুরিপানার উদ্ভিদ এবং এটা আরেকটা কচুরিপানা উদ্ভিদ, এদের দুজনের মাঝের যে যোগসূত্রটা, যে পর্ব মধ্যটা, যে যোগসূত্রটা, সেটাকেই কিন্তু বলা হচ্ছে খর্বধাবক বা অফসেট। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, যে খর্বধাবক বা অফসেটের মাধ্যমে অঙ্গজ জনন সম্পন্ন করে কে? তাই এটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট তোমাদের শর্ট প্রশ্নের জন্য। তো কে হবে উত্তর, কি হবে না কচুরিপানা। তো দেখো এদের মাঝের যে যে পর্ব মধ্য, এটা কি হয়, এটা কিন্তু আলাদা হয়ে যায় এবং তারপর কিন্তু সেখান থেকে নতুন, মানে এই যে অস্থানিক মূল সহ যে অংশটা বা মূল সহ অংশটা আলাদা হয়ে গিয়ে কিন্তু নতুন উদ্ভিদ তৈরি করে। কি বলছে দেখো না, কচুরিপানার সর্বনিম্ন পাতার যে কাক্ষিক মুকুল থেকে, অর্থাৎ গাছের যে কক্ষ, সেই কক্ষের যে মুকুল, সেখান থেকে উৎপন্ন এক প্রকার খর্বাকার অর্ধবায়বীয় কাণ্ড। এই খর্বাকার অংশ হচ্ছে এইটা, যে পর্ব মধ্য যে মাঝের অংশটা, সেখানটা কিন্তু জলতলের সঙ্গে অনুভূমিকভাবে বৃদ্ধি পায়, কারণ আমরা জানি যে এটা কিন্তু জলে হয়, তাই না? এবং এরা কিন্তু অর্থাৎ এই যে অস্থানিক মূল, এরা কিন্তু কখনো কখনো ভূনিম্নস্থ হতে পারে, কখনো কখনো কিন্তু বায়বীয় হতে পারে, অর্থাৎ বাইরে থেকে তাদের দেখা যেতেও পারে, আবার ভূনিম্নস্থ মানে কি মাটির তলার সঙ্গে লেভেলেও থাকতে পারে। তো এই যে জলতলের সঙ্গে এরা অনুভূমিকভাবে বৃদ্ধি পায়, এই প্রকার কাণ্ডকেই কিন্তু বলা হয় খর্বধাবক বা অফসেট। ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে এই টার্মটা, যে অফসেট বা খর্বধাবক কাদের ক্ষেত্রে দেখা যায় না, উত্তর হবে কিন্তু কচুরিপানার ক্ষেত্রে। তো এই যে জলজ উদ্ভিদ আমরা জানি, তো এদের ক্ষেত্রে কি হয় না, দুটো উদ্ভিদের মাঝের যে যে খর্বধাবক বা পর্বমধ্য যেটাই আমরা বলি, সেটা কিন্তু ছোট হয় এবং স্থূল মোটা টাইপের হয়, কারণ ওই জায়গাটা কিন্তু খাদ্য সঞ্চয় করে রাখে। তো এই জায়গাটা কি হয় না আলাদা হয়ে যায় এবং নতুন একটা অন্যরকম উদ্ভিদ একই সেম এই যে বডিটা আলাদা হয়ে গিয়ে নতুন উদ্ভিদ কিন্তু তৈরি হয়। আর তৈরি হয় দেখো এই যে এটা হচ্ছে অস্থানিক মূল বা কাণ্ডজ মূল। আমরা তো বললাম আগেই যে অস্থানিক মুকুল যেটা হয় তারা কিন্তু কোথা থেকে তৈরি হয় না কান্ড থেকে তৈরি হতে পারে, পাতা থেকে তৈরি হতে পারে, অর্থাৎ তারা কিন্তু সরাসরি ভ্রূণমূল থেকে তৈরি হয় না। তো এটা তোমরা ভালোভাবে দেখে নেবে। পরিবর্তিত ভূনিম্নস্থ কাণ্ডের সাহায্যে কিভাবে অঙ্গজ জনন হয়, তো প্রথম আমরা কি করলাম চলো একটু রিভিশন দিই। প্রথম আমরা পড়লাম অঙ্গজ জনন। অঙ্গজ জনন বলতে কি না, যখন কোনো একটা মাতৃদেহ থেকে বা জনিত্রী দেহ থেকে যখন তার দেহটা বিচ্ছিন্ন হয়ে গিয়ে একই রকম দেখতে কোনো রকম বৈচিত্র্য ছাড়া সেম একই রকম যে নতুন একটা উদ্ভিদ তৈরি হয় সেটাকেই বলা হয়, সেটাই অঙ্গজ জনন। অঙ্গজ জননের বৈশিষ্ট্য দেখেছি, যেখানে কি দরকার, যেখানে মাইটোসিস বিভাজন দরকার হয়, যেখানে কিন্তু কোনো রকম ভেদ বা প্রকরণ দেখা যায় না, কোনো রকম বৈচিত্র্য দেখা যায় না, এগুলো কিন্তু অঙ্গজ জননের বৈশিষ্ট্য। এরপর আমরা কি দেখলাম না, এরপর আমরা দেখলাম অঙ্গজ জনন দুই প্রকার, একটা হচ্ছে প্রাকৃতিক, একটা হচ্ছে কৃত্রিম। এখন আমরা পড়ছি প্রাকৃতিক অঙ্গজ জনন। তার মধ্যে কিন্তু আমাদের দেখো অলরেডি মূলের সাহায্যে যে অঙ্গজ জনন, অর্থাৎ আমরা দেখেছি রাঙা আলুর ক্ষেত্রে, আমরা দেখেছি শাকালুর ক্ষেত্রে কি হয় না যে মূলটা থাকে, ফ্লেশি যে মূল, রসালো যে মূল, সেখান থেকে কিন্তু অস্থানিক মুকুল তৈরি হয় এবং সেই জায়গা থেকে কিন্তু নতুন উদ্ভিদ তৈরি হয়। এরপর আমরা কি দেখেছি না কাণ্ডের সাহায্যে। তো কাণ্ডের সাহায্যের মধ্যে এবার আমরা যেগুলো দেখব সেগুলো কিন্তু মোটামুটি কাণ্ডের সাহায্যেই অঙ্গজ জনন। তার মধ্যে অলরেডি আমরা জিনিস একটা পড়েছি, সেটা হচ্ছে খর্বধাবক বা অফসেট। এরপর দেখো আমরা যেটা পড়ছি সেটা হচ্ছে রাইজোম বা গ্রন্থিকাণ্ড দ্বারা, যেটা কিন্তু দেখা যায় আদা বা হলুদের ক্ষেত্রে। এবার তোমাদের বলে রাখি যে এখান থেকে প্রশ্ন কেমন আসবে। দেখো এখান থেকে প্রশ্ন কিন্তু এরকম আসতে পারে যে প্রাকৃতিক অঙ্গজ জননের ভাগগুলি লেখো, তিন নম্বরের কিন্তু আসতে পারে। তোমাদের যে বিভাগ ঘতে যে বড় প্রশ্ন থাকে পাঁচ নম্বরের, তোমরা জানো প্রথম চ্যাপ্টার থেকে তোমাদের দুটো আঁকা থাকে, আঁকা আঁকা থাকে, এবং দ্বিতীয় চ্যাপ্টার থেকে কিন্তু যে প্রশ্নটা থাকে সেখানে কিন্তু থ্রি প্লাস টু, সেখানে কিন্তু একটা থাকবে প্রথম দিক থেকে, অর্থাৎ কোষ বিভাজনের যে জায়গাটা আমি তোমাদের বলেছিলাম বা তোমাদের বইতে আছে, মাইটোসিস, মিওসিস, ক্রসিং ওভার, এই জিনিসগুলো, ক্রোমোজোম, ডিএনএ, জিনের আন্তঃসম্পর্ক, এই জিনিসগুলো থেকে কিন্তু একটা প্রশ্ন আসবে এবং আরেকটা প্রশ্ন কিন্তু আসবে এই জায়গাটা থেকে। তো দেখো এখানে এইরকম প্রশ্ন আসতে পারে যে প্রাকৃতিক অঙ্গজ জননের ভাগগুলি লেখো। তো সেক্ষেত্রে দেখো, সেক্ষেত্রে কিন্তু তোমরা যদি মূলের সাহায্যে লেখো, মেন কাণ্ডের সাহায্যে যেটা আমি বলেছিলাম অর্থাৎ খর্বধাবকের সাহায্যে সেটা লেখো, এরপর আমরা দেখব পাতার সাহায্যে পাথরকুচির ক্ষেত্রে, এই তিনটে লিখলেই কিন্তু যথেষ্ট, তোমরা কিন্তু তিনে তিন পাবে। তো এবার দেখো এইগুলো কিন্তু মেনলি শর্ট প্রশ্নের জন্য আমি বলছি। কি বলছে না, উদ্ভিদের ভূনিম্নস্থ কাণ্ড মাটির নিচে বৃদ্ধি পায়। আমরা জানি ভূনিম্নস্থ অর্থাৎ অবশ্যই মাটির নিচে, এবং সেখান থেকে অস্থানিক মুকুল তৈরির মাধ্যমে অপত্য উদ্ভিদ গঠন করে। এই অস্থানিক মুকুল কথাটা কিন্তু এই অঙ্গজ জননের ক্ষেত্রে বারবার বারবার আসছে। অস্থানিক মুকুলকে আমি আরেকবার বলে দিই, যেটা কিন্তু অস্থানিক মুকুল অর্থাৎ কি না, যেটা কিন্তু যেখান থেকে কিন্তু প্রধান মূল বা অন্য কোনো কিন্তু কিছু দেখা যায় না, এবং সেই ক্ষেত্রে এর উদাহরণ কি না আদা, হলুদ, এগুলো কিন্তু হচ্ছে এই প্রকৃতির, অর্থাৎ রাইজোমের সাহায্যে কিন্তু অঙ্গজ জনন দেখায়। এরপর যেটা সেটা হচ্ছে টিউবার বা স্ফীত কন্দ দ্বারা, যেটা কিন্তু আমরা দেখতে পাই নর্মাল আলুর ক্ষেত্রে। তো এটা কিন্তু আমরা দেখতে পাই, এখানে উদাহরণ তোমরা লিখে নাও, উদাহরণ কিন্তু আলু, এটা আবার একটু মিস্টেক হয়ে গেছে, আলু, অর্থাৎ আমরা যে আলু খাই নর্মাল যে গোল আলু সেই আলু। তো সেখান থেকে কি হচ্ছে না উদ্ভিদের ভূনিম্নস্থ স্ফীত রসালো কাণ্ডের যে কাক্ষিক মুকুল দেখবে তোমরা আলুর মধ্যে যে ছোট ছোট সাদা সাদা জিনিসগুলো এক এক সময় থাকে, ওইগুলোকেই কিন্তু বলা হয় আলুর চোখ। ওই জায়গাগুলো কেটে কিন্তু যদি বসানো হয় সেখান থেকে কিন্তু নতুন আলু গাছ জন্মায়। তো এটাই কিন্তু হচ্ছে কি অঙ্গজ জনন, অর্থাৎ ওই একটা অঙ্গ থেকেই আবার নতুন উদ্ভিদ তৈরি হচ্ছে। এরপর দেখো আরেকটা যেটা আছে সেটা হচ্ছে বায়বীয় কাণ্ডের সাহায্যে, যেটা কিন্তু দেখা যায় ফণি মনসার ক্ষেত্রে। ফণি মনসার কাণ্ড রসালো স্থূল পর্ণকাণ্ডের প্রত্যেকটা খণ্ড আলাদা আলাদাভাবে বিচ্ছিন্ন হয় এবং একটা নতুন উদ্ভিদ সৃষ্টি করে। এরপর কি, এরপর হচ্ছে অর্ধবায়বীয় কাণ্ডের সাহায্যে, যেমন ধাবক বা রানার, যেটা হচ্ছে আমরুল। কি বলছে দেখো না, লতানো বিরুৎ জাতীয় উদ্ভিদের কাণ্ডের শাখাগুলো হয় নরম এবং অন্য পর্বমধ্যযুক্ত, দীর্ঘ পর্বমধ্যযুক্ত, এবং এখান থেকে কি সেই একই রকম অস্থানিক মূল তৈরি হয় এবং উপরের দিকে কি তৈরি হয় পাতা বা বায়ু অংশ, যা খুশি তোমরা বলতে পারো, এবং সেটা পরবর্তী সময় অপত্য উদ্ভিদ কিন্তু সৃষ্টি করে। তো বিরুৎ জাতীয় উদ্ভিদ আমরা জানি যে ঘাস, লতা পাতা জাতীয় ঘাস, অর্থাৎ যেগুলো কিন্তু খুব নরম, কোনো রকম কাঠ বা কিছু দেখা যায় না, একদম ঘন সবুজ রঙের হয়, সেগুলো কিন্তু বিরুৎ শ্রেণীর উদ্ভিদ। যেমন উদাহরণ হচ্ছে আমরুল। তোমরা চাইলে এখানে দূর্বা ঘাস সেটাও কিন্তু দিতে পারো। আর আরেকটা অর্ধবায়বীয় কাণ্ডের আন্ডারে আরেকটা আছে খর্বধাবক বা অফসেট, যার উদাহরণ কিন্তু কচুরিপানা, যেটা কিন্তু তোমরা অলরেডি দেখে এসেছো। এবার আমরা দেখে নিই যে পাতার সাহায্যে কিভাবে প্রাকৃতিক অঙ্গজ জনন দেখা যায়। তো আমরা দেখলাম মূলের সাহায্যে কিভাবে অঙ্গজ জনন হয়, যেমন রাঙা আলু, শাক আলু, এরা হচ্ছে উদাহরণ। কাণ্ডের সাহায্যে কিভাবে হয় সেখানে আমরা অনেকগুলো উদাহরণ পেয়েছি, কিন্তু স্পেশাল মানে বিশেষ যেটা পেয়েছি সেটা হচ্ছে খর্বধাবক বা অফসেটের সাহায্যে। এছাড়া পেয়েছি ধাবক বা রানার, এছাড়াও পেয়েছি গ্রন্থিকাণ্ড, স্ফীতকন্দ, এই জিনিসগুলো কিন্তু আমরা অলরেডি দেখেছি। এবার আমরা দেখব পাতার সাহায্যে। এটা কিন্তু আমরা সবাই মোটামুটি দেখতে পাই, সেটা হচ্ছে কোন উদ্ভিদে বলতো না, পাথরকুচিতে। দেখো কি বলছে না, কিছু কিছু উদ্ভিদের পাতার কিনারায় বা পত্রশিরায় অস্থানিক মুকুল জন্মায়। দেখো আবার কিন্তু আমরা এই অস্থানিক মুকুল কথাটা পেলাম, আমরা কিন্তু আগেও প্রতিটাতেই অস্থানিক মুকুল কথাটা পেয়েছিলাম। এদের পত্রজ বা পরাশ্রয়ী মুকুল সৃষ্টি হয়, যেগুলোর নিম্নাংশ থেকে কিন্তু অস্থানিক মূল তৈরি হয় এবং এই মুকুলগুলি মাতৃদেহ থেকে অর্থাৎ মেইন যে উদ্ভিদ সেটা থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে কিন্তু অপত্য উদ্ভিদ সৃষ্টি করে। তোমরা ছবির দিকে তাকাও ভালো করে, কি বলছে দেখো, এটা একটা পাতা, পাথরকুচি পাতা। সেই পাথরকুচি পাতায় কি হচ্ছে না, এই যে অস্থানিক মুকুল, তো এই যে অস্থানিক মুকুল আর এই যে অপরিণত উদ্ভিদ, তো এই অস্থানিক মূল বা অস্থানিক মুকুলগুলো কি হচ্ছে না, এদের যে মুকুলগুলো তৈরি হয় তাদের যে নিচ থেকে যে অস্থানিক মূল তৈরি হচ্ছে এবং তারা কি হচ্ছে না, এই মুকুলগুলো যখন আরেকটু বৃদ্ধি প্রাপ্ত হচ্ছে মাতৃদেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং অপত্য উদ্ভিদ কিন্তু তৈরি করছে। তো দেখো আমরা কিন্তু প্রতিটাতেই অস্থানিক অস্থানিক মুকুল কথাটা পাচ্ছি। তো দেখো তোমাদের সুবিধার্থে আমি এখানে লিখেছি, অবশ্যই ভালোভাবে দেখে নাও। অস্থানিক মুকুল কি না, অস্থানিক মানে হচ্ছে অস্থায়ী, ঠিক আছে। কিছু কিছু উদ্ভিদের মূল কাণ্ড ও পাতাতে সৃষ্ট অস্থায়ী মুকুলকে, দেখো এই যে মেন মাতৃদেহ, এখানে যে অস্থানিক মুকুলগুলো তৈরি হয়েছে এটা তো কেউই পার্মানেন্ট নয়, তাই না? একটু মানে বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার পর এরা কি হয়, মেন মাতৃদেহ থেকে কিন্তু আলাদা হয়ে যায়। তো তাই জন্য এটা হচ্ছে অস্থায়ী মুকুলকে বলা হয় অস্থানিক মুকুল। মাথায় রাখো ভালো করে যে কিছু কিছু গাছের ক্ষেত্রে, কিছু কিছু উদ্ভিদের ক্ষেত্রে মূলে, কাণ্ড এবং পাতাতে সৃষ্ট যে অস্থায়ী মুকুল তাকেই অস্থানিক মুকুল বলা হয়। এই মুকুলগুলো হচ্ছে কি যুক্ত, অস্থানিক মূল যুক্ত। এই যে আমরা পড়লাম না যে এই অস্থানিক মুকুল থেকে এই যে পত্রজ বা পরাশ্রয়ী মুকুল সৃষ্টি হয়, এগুলোর নিম্নাংশ থেকে কি তৈরি হয়, অস্থানিক মুকুল তৈরি হয়। দেখো পত্রজ বা পরাশ্রয়ী মুকুল, একটা মেন গাছ তার আশ্রয়ে যে মুকুলগুলো তৈরি হচ্ছে, তো সেখান থেকে কিন্তু এবং পরবর্তীকালে এরা মাতৃদেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং নতুন অপত্য উদ্ভিদ কিন্তু তৈরি করে। তো অস্থানিক মুকুলগুলো কিন্তু পরবর্তীকালে বা কি যুক্ত হয় না, অস্থানিক মূল যুক্ত হয়, যারা কিন্তু ভ্রূণ মূল ছাড়া ভ্রূণ মূল ছাড়া মূল থেকে তৈরি হতে পারে, কাণ্ড থেকে তৈরি হতে পারে, পাতা থেকে তৈরি হতে পারে। দেখো এখানে আমরা দেখলাম কিন্তু পাতা থেকে তৈরি হচ্ছে এবং এরা কিন্তু শাখা প্রশাখা বিহীন হয়। এখানে কিন্তু এরা কিন্তু কোনো শাখা প্রশাখা যুক্ত নয় এবং এরা কিন্তু প্রকৃতিতে নরম। এটা কিন্তু ভূনিম্নস্থ কাণ্ডের ক্ষেত্রে দেখা যায় বা বায়বীয় কাণ্ডের ক্ষেত্রেও দেখা যায় এবং এরা কিন্তু একবীজপত্রী বা দ্বিবীজপত্রী উভয় ক্ষেত্রে কিন্তু দেখা যায়। তো আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা চলে আসছি প্রাকৃতিক অঙ্গজ জননের যে লাস্ট ভাগ, অর্থাৎ বুলবিল দ্বারা যে অঙ্গজ জনন হয় সেখানে। তো দেখো কি বলছে, কিছু কিছু উদ্ভিদের কাক্ষিক মুকুল। এই কাক্ষিক মুকুল কথাটা কিন্তু আমরা আগেও পেয়েছিলাম যখন আমরা বলেছিলাম স্ফীতকন্দ বা টিউবার, অর্থাৎ আলুর ক্ষেত্রে গোল আলুর যে চোখ সেটা আমরা বলেছিলাম কাক্ষিক মুকুল। দেখো খাদ্য সঞ্চয়ের ফলে স্ফীত ও গোলাকার হয়, একে বুলবিল বলা হয়। পরবর্তী সময় বুলবিল মাতৃদেহ থেকে কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায় এবং অপত্য উদ্ভিদ সৃষ্টি করে। আমরা আলুর ক্ষেত্রে দেখেছিলাম কাণ্ডের সাহায্যে জনন হচ্ছিল, তাই না? তো সেখানে কি তৈরি হচ্ছিল না স্ফীতকন্দ বা টিউবার। তো এখানে আমরা দেখছি বুলবিলের সাহায্যে কি হচ্ছে না কাক্ষিক মুকুল। দেখো কাক্ষিক মুকুল কি না, একটা যে মেন গাছের যে কাণ্ড, সেই গাছের কাণ্ডের সঙ্গে যে পাতা তৈরি হচ্ছে, যে কোণ করে তৈরি হচ্ছে কাণ্ডের সঙ্গে পাতা, তাকে কিন্তু বলা হচ্ছে পত্রকক্ষ। এবং এই পত্রকক্ষের সঙ্গে এই জায়গাটায় কিন্তু থাকছে কাক্ষিক মুকুল, অর্থাৎ কক্ষ থেকে কিন্তু যে মূল তৈরি হয় বা সরি মুকুল তৈরি হয় তাকেই কিন্তু বলা হয় কাক্ষিক মুকুল। এই কাক্ষিক মুকুলগুলো কিন্তু রসালো হয় এবং স্ফীত হয়, অর্থাৎ এরা কিন্তু খাদ্য সঞ্চয় করে রেখে দেয়। যখন অনুকূল পরিবেশ আসে তখন এই কাক্ষিক মুকুলগুলো কিন্তু আস্তে আস্তে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে উদ্ভিদের মেন মেন যে গঠন, অর্থাৎ কান্ড তৈরি করতে পারে, শাখা তৈরি করতে পারে, পাতা তৈরি করতে পারে, এই অংশগুলো কিন্তু তৈরি হয় কাক্ষিক মুকুল থেকে, ঠিক আছে। এবার যদি আমাদের দেখা যায় যে মেন যে মূল মানে সরি মেন যে অংশটা যদি কেটে দেওয়া হয়, অগ্রমুকুল যদি কেটে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু কাক্ষিক মুকুল বৃদ্ধিপ্রাপ্ত হয়। এই ঘটনাটা কিন্তু আমরা মনে করে দেখো অক্সিন আর সাইটোকাইনিনের ক্ষেত্রেও দেখেছিলাম যে অক্সিনের যদি অক্সিন কি বলে পড়েছিলাম না, যদি আমরা অগ্রমুকুলটা কেটে দিই তো গাছের যে মানে ডালপালা বিস্তৃত হয়ে যে অংশটা তৈরি করে কাক্ষিক মুকুল কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়। তো এই যে কাক্ষিক মুকুল কি করছে না খাদ্য সঞ্চয় করছে। কাক্ষিক মুকুলের কাজই এটা যে খাদ্য সঞ্চয় করা, মাথায় রাখো ভালো করে। কাক্ষিক মুকুল খাদ্য সঞ্চয় করে কি হচ্ছে দেখো, স্ফীত হয়ে যাচ্ছে, গোলাকার হয়ে যাচ্ছে, একেই বলা হচ্ছে কিন্তু বুলবিল। এবং পরবর্তী সময় যখন বেশ কিছুটা স্ফীত হচ্ছে সেটা কিন্তু মেন যে মাতৃদেহ সেখান থেকে কিন্তু আলাদা হয়ে যাচ্ছে এবং অপত্য উদ্ভিদ কিন্তু সৃষ্টি করছে। উদাহরণ হচ্ছে চুকলি আলু, খাম আলু। অর্থাৎ প্রাকৃতিক অঙ্গজ জনন কিন্তু এখানেই শেষ হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর কিন্তু আমরা করব কৃত্রিম অঙ্গজ জনন।